প্রবাদে আছে, চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি সারা যায়। চুরি সারতে না পারায় রেশন ডিলার মধুসূদন দাসের পর্দাফাঁস। মধু খেতে গিয়ে এলাকাবাসীর হাতে পাকড়াও মধুসূদন। চাল, ডাল, চিনি, তেল অনেক কিছু বিক্রি করে অনেক কিছু ভোক্তাকে না দিয়ে সব মিলিয়ে খিচুড়ির মতো চুরি করলেন তিনি। প্রমাণ সাপেক্ষে এটাই উঠে এলো প্রশাসনের হাতে। রক্তচোষার মতো চুষে নিলেন সরকারের দেওয়া জনগণের প্রাপ্য অধিকার। রাতের আঁধারে সরিয়ে নিচ্ছিলেন গাড়ি বোঝাই করা রেশনের চাল। অবৈধ জেনেও রাতের অন্ধকারে গাড়ি নিয়ে কিনতে এসেছিলেন অরুণচন্দ্র বণিক নামে আরেক গুণধর চাল ব্যবসায়ী। অথচ এভাবে রেশনের চাল কেনা নিজের মুখেই অবৈধ বলে স্বীকার করলেন সাংবাদিকের ক্যামেরার সামনে। রাতের আঁধারে রেশন ডিলার মধুবাবুর সাথে ধার নেওয়া টাকার বিনিময়ে নাকি রেশন চালের লেনদেন করতে এসেছিলেন তিনি। হাতে নাতে আটক করে এলাকাবাসী। এদিকে পরিস্থিতি নাগালের বাইরে দেখে ঘটনাস্থল থেকে রেশন ডিলার মধুসূদন দাস গা ঢাকা দিলেও রেশন ডিলার সেজে প্রতিবাদের সুরে গলা বাজালেন ওনার সহধর্মিণী।
আপনি রেশন ডিলার?
হ্যাঁ, আমি রেশন শপের ডিলার।
আচ্ছা, তো কি করে দিদি রাত্রিবেলা এভাবে চাল বেরিয়ে যাচ্ছে? 5 বস্তা চাল নাকি পরিশোধ করার জন্য দিলেন, তাহলে কি করে হলো?
চোরের মায়ের বড় গলার মতো করে আঙুল তুললেন সরকারের পরিষেবার দিকে। রেশন ডিলারের সুযোগ সুবিধা নিয়ে অভিযোগ করলেন দপ্তরকে। সরকারের দেওয়া রেশনের চাল রাতের আঁধারে বিক্রি করাকে অধিকার বলে দাবি করলেন তিনি। যাই হোক, ঘটনাস্থল থেকে নিয়ে আসা হয় পাকড়াও করা গাড়ি সহ চাল ব্যবসায়ী অরুণচন্দ্র বণিককে, যিনি ঘটনাস্থলে নিজেকে ভিন্ন নামে পরিচয় দিয়েছিলেন। শুক্রবার সকালে ঘটনার সত্যতা নিয়ে চিরুনি তল্লাশি করার জন্য ছুটে যান ফুড ইন্সপেক্টর সহ ফুড কন্ট্রোলার শাশ্বতী আচার্য। টানা 2.5 ঘন্টা অভিযুক্ত রেশন ডিলার মধুসূদনের স্টক রেজিস্টার সহ মজুত করা সামগ্রী খতিয়ে দেখলেন ওনারা। তদন্ত সাপেক্ষে চোখ ছানাবড়া করার মতো ঘটনা উঠে আসে প্রকাশ্যে। প্রায় 1691 কেজি চালের ঘাটতি সহ তেল, ডাল, চিনি ইত্যাদির সঠিক হিসেব পাননি ওনারা। বাজেয়াপ্ত করা হয় রেশন ডিলারের নথিপত্র সহ আঙ্গুলের ছাপ মেশিন। প্রশাসনিক তরফ থেকে নেওয়া হচ্ছে কড়া পদক্ষেপ। অভিযুক্তের ডিলারশিপ বাতিল করার জন্য আর্জি উঠে এলো এলাকাবাসী এবং কাউন্সিলরের তরফ থেকেও। SAF KATHA একটাই, রেশন পরিষেবা হোক কিংবা চিকিৎসা পরিষেবা, বৈদ্যুতিক পরিষেবা হোক কিংবা সরকারি উন্নয়ন, সাধারণ জনগণের প্রাপ্য অধিকারে যদি রেশন সামগ্রী চুরিতে অভিযুক্ত মধুবাবুর মতো কালো হাত এগিয়ে আসে, কিংবা জনগণের স্বার্থে সরকারি উন্নয়নে যদি মধুবাবুর মতো রাঘব বোয়ালদের চিহ্নিত করা যায়, সেক্ষেত্রে শুধু প্রশাসন নয়, স্বচ্ছ ত্রিপুরা গড়ার ক্ষেত্রে এদের বিরুদ্ধে তথ্য প্রমাণ সংগ্রহ করে কঠোর পদক্ষেপ নিতে হবে আপামর জনগণকেও। এটাই বাস্তবিক সত্য।
মানে রাতের আঁধারে 5 বস্তা চাল বেরিয়ে যাচ্ছে, আপনি এটা আপনি বিক্রি করতেই পারেন নাকি? এটা আপনার অধিকার?
হ্যাঁ, আমার অধিকার।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমি বেচতে পারি।
এটা আপনার অধিকার, তাই তো? গভর্নমেন্টের চাল আপনি যে কোনোভাবে বিক্রি করতে পারেন, এটা আপনার অধিকার, তাই তো? নিজের মুখেই বলছেন অধিকার।
তো ভুল কইছেন আপনি।
ও দাদা, রেশনের চাল দিছে, টাকা দিতে পারে না এই জন্য?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
মানে আপনার টাকা পরিশোধ করতে পারে না, রেশনের চাল দিছে। কয় বস্তা দিছে?
ড্রাইভার কাছে, হ্যাঁ?
কয় বস্তা দিছে? 5 বস্তা দিছে। অখন যে আপনি কইলেন এটা রেশনের চাল না?
হ্যাঁ?
অখন যে কইলেন
একবার আপনার রেশন চাল না কইছি না কিন্তু। আপনার চাল যখন গাই দিলে আমরা বাড়িতে নাই, রেশন কি দেশি?
তাইলে আপনার এই রেশন শপের চাল নিতেছেন, রেশন শপের চাল নিতেছেন, এটা বৈধ মনে হইতাছে না আপনার কাছে?
দেখবেন তো। না, না, অবৈধ।
তাইলে অবৈধভাবে কেন নিতেছেন?
আমি অবৈধভাবে এখন আমি কি করুম কোন আপনি?
মানে আপনি অবৈধভাবে গভর্নমেন্টের দেওয়া চাল নিতেছেন।
আমি কি করতাম? আমি চুরি করতে চাই না আমি।
হ্যাঁ?
আমি কোনোদিন চুরি করতে চাই না। আমার